Top Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব জিকে থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের আগত চাকরির পরীক্ষায় কাজে লাগবে। আজকের প্রথম প্রশ্ন, গ্রীষ্মকালীন ঝড় বৃষ্টিকে দক্ষিণ ভারতে বলা হয়? গ্রীষ্মকালীন ঝড় বৃষ্টিকে দক্ষিণ ভারতে কি বলা হয়? কালবৈশাখী, আঁধি, আম্রবৃষ্টি, লু। সঠিক উত্তর এখানে কি হয়ে যাবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে আম্রবৃষ্টি। তোমরা মনে রাখবে কালবৈশাখী পশ্চিমবঙ্গ, উড়িষ্যাতে কালবৈশাখী বলা হয় গ্রীষ্মকালীন ঝড় বৃষ্টিকে, এবং অসমে বলা হয় বর দই বরদই ছিলা, ছয়শই লয়াকার লয়াকার ছিলা, বরদই ছিলা। গ্রীষ্মকালীন ঝড় বৃষ্টিকে অসমে বলা হয় বরদই ছিলা। এবং আঁধি, আঁধি হলো উত্তর পশ্চিম ভারত, বিশেষত পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি। গ্রীষ্মকালীন ঝড় বৃষ্টিকে আঁধি বলা হয় উত্তর পশ্চিম ভারত ভারতে। আম্রবৃষ্টি কোথায় দেখা যায়? দক্ষিণ ভারত তথা কেরালা, কর্ণাটক, উপকূলবর্তী অঞ্চল তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। দক্ষিণ ভারত, কেরালা ও কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চল তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশ আম্রবৃষ্টি দেখা যায়। পরের প্রশ্ন, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে পশ্চিমবঙ্গের জনসংখ্যা কত? এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে এ, ন কোটি তেরো লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো ছত্রিশ জন। এছাড়াও তোমরা মনে রাখবে পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার ছিয়াত্তর দশমিক দুই ছয় শতাংশ। তার মধ্যে রয়েছে পুরুষ, পুরুষ রয়েছে একাশি দশমিক ছয় নয় শতাংশ এবং মহিলা রয়েছে সত্তর দশমিক পাঁচ চার শতাংশ।
পরের প্রশ্ন, ভারতের লোকসভা নির্বাচনের জন্যে অর্থব্যয়ের ওপর পরিমাণ বর্তমানে কত করা হয়েছে? ভারতের লোকসভা নির্বাচনের জন্যে অর্থব্যয়ের ওপর পরিমাণ বর্তমানে কত করা হয়েছে? এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে পঁচিশ লক্ষ টাকা। এছাড়াও তোমরা মনে রাখবে, রাজ্যসভার সদস্য হতে হলে তিরিশ বছর হতে হবে। তিরিশ বছর রাজ্যসভার সদস্য হতে গেলে তিরিশ বছর বয়স হতে হবে এবং লোকসভার সদস্য হতে হলে কত বছর বয়স দরকার? পঁচিশ বছর। লোকসভার সদস্য হতে হলে পঁচিশ বছর বয়স হতে হবে। নেক্সট প্রশ্ন, ভারতের পঞ্চায়েতি রাজ শুরু হয়েছিল কত সালে? উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো উনষাট সালে, উনিশশো ছাপ্পান্ন সালে, উনিশশো একষট্টি সালে। এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো উনষাট সালে। এই পঞ্চায়েত ভোট পরিচালনা করেন রাজ্য নির্বাচন কমিশন। রাজ্য নির্বাচন নির্বাচন কমিশন রাজ্য নির্বাচন কমিশন। রাজ্য নির্বাচন কমিশনার নির্বাচিত হন কার দ্বারা? রাজ্যপাল। রাজ্যপাল দ্বারা রাজ্যপাল দ্বারা রাজ্য নির্বাচন কমিশনার নির্বাচিত হন। পঞ্চায়েত ভোট পরিচালনা করেন রাজ্য নির্বাচন কমিশন। পরের প্রশ্ন, যে পদ্ধতিতে জীব থেকে জীবনের সৃষ্টি হয় তাকে বলে, তাকে কি বলে? যে পদ্ধতিতে জীব থেকে জীবনের সৃষ্টি হয় তাকে কি বলে? এখানে চারটি অপশান আছে, সঠিক উত্তর কোনটি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে ডি, বায়োজেনেসিস। বায়োজেনেসিস সঠিক উত্তর বায়োজেনেসিস। মনে রাখবে, লুই পাস্তুরের পরীক্ষা ও পর্যবেক্ষণ থেকে বায়োজেনেসিস মতবাদটি প্রতিষ্ঠিত হয়। এই মতবাদটি প্রতিষ্ঠিত হয় লুই পাস্তুরের পরীক্ষা এবং পর্যবেক্ষণ থেকে বায়োজেনেসিস মতবাদটি প্রতিষ্ঠিত হয়। মনে রাখবে, বায়োজেনেসিস শব্দটি তৈরি করেছেন হেনরি হেনরি Charlton Bastian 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 Henry Charlton Bastian. Next প্রশ্ন, একজন স্বাভাবিক মানুষের রক্তচাপ কত থাকা দরকার? একজন স্বাভাবিক মানুষের রক্তচাপ কত থাকা দরকার? সঠিক উত্তর কোনটি হয়ে যাবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ডি, আশি বাই একশো দশ। এছাড়া তোমরা মনে রাখবে, মানুষের দেহে প্রায় পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে পুরুষ দেহে, এবং স্ত্রী দেহে রক্তের পরিমাণ পাঁচশো মিলিলিটার কম, পাঁচশো মিলিলিটার কম পুরুষের তুলনায়। আবার মনে রাখবে, মানবদেহের ওজনের ছয় থেকে আট শতাংশ হলো রক্ত। মানবদেহের ওজনের ছয় থেকে আট শতাংশ হলো রক্ত। পরের প্রশ্ন, জার্মান সিলভার কোন কোন ধাতুর সংকর? সঠিক উত্তর কী হয়ে যাবে? তামা দস্তা টিন, তামা দস্তা নিকেল, তামা দস্তা নাকি তামা নিকেল? সঠিক উত্তর কোনটি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে বি, তামা দস্তা নিকেল। পরের প্রশ্ন, যদি বিইএএসটি কে লেখা হয় দুই পাঁচ এক উনিশ কুড়ি, তাহলে এফ ইএএসটি কে কিভাবে লেখা হবে? এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে A, B B A B, B আছে দু নম্বরে, E A B C D E পাঁচ নম্বর, এইভাবে পরপর আছে, তাই এটি সঠিক উত্তর এ। পরের প্রশ্ন, যদি সুইটকে লেখা হয় X A X A H G U, তাহলে হর্সকে কি লিখবে? এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক অ্যান্সার সঠিক অ্যান্সার হয়ে যাবে D, M S U U F. Next প্রশ্ন, হীরকের যে ধর্মের জন্য একটি মূল্যবান রত্নরূপে ব্যবহৃত হয় তা হল? নিম্নের কোনটির জন্য হীরকের হীরককে মূল্যবান রত্ন বলা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে সি, উচ্চ প্রতিসরাঙ্কের জন্য। পরের প্রশ্ন, বৃহৎ সংহিতা গ্রন্থটি কার রচনা? বৃহৎ সংহিতা গ্রন্থটি কার রচনা? বরাহমিহির, অশ্বঘোষ, কালিদাস, ভবভূতি। সঠিক উত্তর হয়ে যাবে বরাহমিহির। এছাড়া তোমরা মনে রাখবে কনিষ্কের সভাকবি ছিলেন অশ্বঘোষ। কনিষ্কের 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 সভাকবি ছিলেন অশ্বঘোষ। অশ্বঘোষের বিখ্যাত রচনা বুদ্ধচরিত। বুদ্ধচরিত এই গ্রন্থটি গৌতম বুদ্ধের জীবনী নিয়ে লিখিত। কালিদাস দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি হিসাবেই তার খ্যাতি সমাধিক। কালিদাস দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি ছিলেন এবং মেঘদূতম, কুমার সম্ভবম, অভিজ্ঞান শকুন্তলম বিখ্যাত তার রচিত গ্রন্থ। এবং ভবভূতি উত্তর রামচরিত, মহাবীর চরিত, মালতী মাধব বিখ্যাত রচনা। নেক্সট প্রশ্ন, হরপ্পায় কতগুলি শস্যাগার পাওয়া গেছে? সঠিক উত্তর কী হয়ে যাবে? তিনটি, চারটি, পাঁচটি, ছটি। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে ছয়টি। নেক্সট প্রশ্ন, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি উল্লেখযোগ্য উপন্যাসের নাম? তৃণখণ্ড, প্রতিশোধ, চিত্রগুপ্তের ফাইল, কুয়াশা। সঠিক উত্তর কী হয়ে যাবে? এ, তৃণখণ্ড। তৃণখণ্ডের প্রকাশিত সাল উনিশশো ছত্রিশ। মনে রাখবে তোমরা। প্রতিশোধ প্রতিশোধ উপন্যাসটির লেখক প্রেমেন্দ্র মিত্র এবং প্রতিশোধের প্রকাশিত সাল উনিশশো চল্লিশ, উনিশশো চল্লিশ। চিত্রগুপ্তের ফাইল সতীনাথ ভাদুড়ী, সতীনাথ ভাদুড়ীর উপন্যাস, রচিত উপন্যাস, প্রকাশিত সাল উনিশশো উনপঞ্চাশ। কুয়াশা প্রেমেন্দ্র মিত্র রচিত, প্রেমেন্দ্র মিত্র রচিত, প্রকাশিত সাল উনিশশো একত্রিশ।
বলাই চাঁদের একটি ছদ্মনাম রয়েছে, সেই ছদ্মনামটি হল বনফুল। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারা বলে রাষ্ট্রপতি সপ্তম সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা হ্রাসের নির্দেশ দিতে পারেন? সরি, এই সপ্তমটা সমস্ত হবে, সমস্ত। ভারতীয় সংবিধানের কোন ধারা বলে রাষ্ট্রপতি সমস্ত সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা হ্রাসের নির্দেশ দিতে পারে? এখানে চারটি ধারা দেওয়া আছে, এটি সঠিক উত্তর কী হয়ে যাবে? এটি সঠিক উত্তর হয়ে যাবে তিনশো ষাট ধারা। পরের প্রশ্ন, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে সর্বশিক্ষা অভিযান শুরু হয়? এটি বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে। ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে সর্বশিক্ষা অভিযান শুরু হয়? সঠিক উত্তর হয়ে যাবে নবম পরিকল্পনাকালে। দু হাজার এক সালে এক সালে এই প্রকল্পটি রাজস্থান থেকে চালু হয় এবং এই সময় প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। অটল বিহারী বাজপেয়ী বাজপেয়ী এই সময় প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গে কত সালে কন্যাশ্রী প্রকল্প চালু হয়? পশ্চিমবঙ্গে কত সালে কন্যাশ্রী প্রকল্প চালু হয়? সঠিক উত্তর হয়ে যাবে বি, দু হাজার তেরো। এছাড়াও দু হাজার তেরো সালে যুবশ্রী প্রকল্প, শিশুসাথী প্রকল্প চালু হয় এবং দু হাজার এগারো সালে মাতৃযান মাতৃযান প্রকল্প চালু হয়। দু হাজার চোদ্দো সালে শিক্ষাশ্রী প্রকল্প, গতিধারা প্রকল্প শিক্ষাশ্রী প্রকল্প, গতিধারা প্রকল্প চালু হয়। দু হাজার পনেরো সালে সবুজ সাথী প্রকল্প, খাদ্যসাথী প্রকল্প চালু হয়। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর।